আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুর রহমান নবীন আপনাদের সবাইকে জানাচ্ছি বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবসের প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব কিভাবে মুখ এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখা যায়। নিয়মিত দুই বেলা ব্রাশ করতে হবে, সকালে নাস্তা খাবার পরে এবং রাতে ঘুমাতে যাবার আগে। ব্রাশের সাথে অবশ্যই রাতের বেলা ব্রাশ করার পর ফ্লস করতে হবে, তাহলে দুই দাঁতের মাঝখানে যে খাদ্যকণাগুলো আটকে থাকে সেগুলো মুখ থেকে সরে যাবে এবং প্রয়োজন বোধে মাঝে মধ্যে মাউথওয়াশ ব্যবহার করতে হবে, তাহলে আমাদের মুখ গহ্বরের স্বাস্থ্য সুন্দর থাকবে। সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে, আমরা অনেক পেশেন্ট এসে আমাদেরকে বলে, ডাক্তার সাহেব আমি ভালোভাবে ব্রাশ করি, কিন্তু তারপরেও আমার দাঁতে ক্যাভিটি কেন বা মাড়িতে রোগ হচ্ছে কেন? এটার উত্তর হচ্ছে, ব্রাশ হয়তো অনেকেই করেন, কিন্তু সঠিক নিয়মে হয়তো ব্রাশটা করা হচ্ছে না, যে কারণে নানানবিধ রোগ ব্যাধি মুখের মধ্যে তৈরি হচ্ছে। এবং শুধু ব্রাশের সঠিক নিয়মে ব্রাশের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে জোরে বা একটু ফোর্সফুলি ব্রাশ করার পর কুলি করা। কারণ হচ্ছে আপনি যদি ব্রাশ করার পর ফোর্সফুলি কুলি না করেন বা ভালোভাবে কুলি না করেন বা পানিটা যদি আপনার পুরা মুখের সব দিকে না পৌঁছায়, সেক্ষেত্রে খাদ্যকণাগুলো মুখ থেকে সরে যাবে না, মুখেই লেগে থাকবে, আঠালোভাবে লেগে থাকবে। কাজেই অবশ্যই সঠিক নিয়মে ব্রাশ করার দিকে আমাদের মনোনিবেশ করতে হবে এবং ভালোভাবে কুলি করা করতে হবে, তাহলে মুখ গহ্বরের নানাবিধ রোগ থেকে আমরা বেঁচে থাকতে পারবো।